সুন্দর গোল্ডেন কালার, গোল্ডেন কালার পরে দেখাইতেছে হোয়াইট। এইটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ গোল্ডেন ফাইবার যেটা দেখতেছে, যেভাবে দেখাইতেছে এইভাবেই একটা প্যাকেট খুলে দেখাই।
এই যে হোয়াইটের মধ্যে গোল্ডেন, অনেক এই এই আচ্ছা এই যে এই যে মানে যেন না ভাঙে, আর কোনা টোনা কিন্তু ওকে একবারে।
প্রত্যেকটা কোনায় কিন্তু গার্ড দিয়ে আছে, খেয়াল করছেন? হ্যাঁ, না ভাঙে যাতে একটা গার্ড দেওয়া থাকে।
আচ্ছা এগুলো হচ্ছে
আমি একটু খুইলা দেখাইতেছি, এই যে একটা প্যাকেট খুলতেছি,
এই যে দেখেন এগুলা কিন্তু হচ্ছে একবারে হচ্ছে গার্ড টার্ড দেওয়া আছে, সব ফুল কমপ্লিট, একদম ফ্রেশ, অনেক সুন্দর মার্বেল শেড, অনেক চমৎকার একটা tiles ভাই, অনেক চমৎকার।
এই যে টাইলসটা দেখেন, সুন্দর একটা tiles কিন্তু, খেয়াল করছেন? একটা tiles নিলে আমার কাছে দেখা যায় মার্কেট থেকে তিরিশ টাকা চল্লিশ টাকা, তিরিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে কমে পাবেন। আর খোলাটা নিলেও সেম তিরিশ টাকা চল্লিশ টাকা স্কোয়ার ফিটে আমার কাছে মার্কেট থেকে দামে কম পাবেন।
কিনেন
এগুলো মূলত অফার দেয় ফ্যাক্টরি, যখন অফার দেয় অফারের মালগুলো আমরা সংগ্রহ করে অফারের মালগুলো সবসময় বিক্রি করি।
আর বগা ফাইবার নাকি ভাই?
জি, বগা ফাইবার সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে, হাই গ্লোসি কিন্তু, হাই গ্লোসি বগা ফাইবার, এটাও পড়বে সত্তর টাকা।
অনেক চমৎকার একটা tiles, হাই গ্লোসি একটা tiles. আচ্ছা এটাও সিঙ্গেল সিঙ্গেল লেয়ার, চারু লেখা আছে, এই যে গ্রেট ওয়াল লেখা আছে।
এগুলো যা আছে সবগুলো সিঙ্গেল লেয়ার, পিছনে কিন্তু চারু লেখা আছে, চারু লেখাটা আছে পাথর বটে। জি,
দেখেন এটা কিন্তু দুইটা কালার দেখা যাচ্ছে, খুবই সুন্দর এবং ইউনিক একটা।
এক যে কোনো একদিকে ফাইবারগুলো মিলাইলে এক দিক বরাবর চলে যাবে ফাইবারগুলো।
ও আচ্ছা, অনেক সুন্দর একটা ইয়ে আসবে।
ডাবল লেয়ার মানে যত tiles আছে টাইলসের রাজা হলো ডাবল লেয়ার।
এই যে এটা কিন্তু অনেক চমৎকার,
আয়নার মতন আপনার চেহারা দেখা যাবে, এটা reflect করতেছে, একদম রিফ্লেক্ট করতেছে।
মানে reflect nano mirror polish. হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চমৎকার কিছু ফ্লোর এবং ফ্লোরের টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার বাজেট যেমন, আপনার সেই বাজেট অনুযায়ী আপনি কোথা থেকে মার্কেট থেকে প্রায় তিরিশ চল্লিশ টাকা ছাড়ে টাইলসগুলো ক্রয় করতে পারেন, তেমন একটা শপ ঢাকা tiles হাউস। আর ঢাকা tiles হাউসে আসলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাজেটের মধ্যে টাইলসগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু কার্টুন tiles আছে এবং খোলা tiles আছে, আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন, সব স্টক লটের tiles. আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে ঢাকা টাইলসের ওনার সাগর ভাই। বাদবাকি কথা আমরা সাগর ভাইয়ের মুখ থেকে শুনবো। বন্ধুরা চলেন জেনে আসি এই টাইলসগুলোর প্রাইস কত এবং আপনারা সারা বাংলাদেশে কিভাবে পাবেন। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখলাম আজকে অনেক সুন্দর করে দোকানটাকে গুছাই রাখছেন এবং হচ্ছে সাথে কার্টুন tiles আছে, খোলা tiles আছে। এখন কার্টুন এবং খোলা এই দুইটার প্রাইস কেমন থাকবে
কার্টুন আর খোলার মধ্যে মাত্র বিশ টাকা মানে আমাদের স্কোয়ার ফিটে তফাৎ আছে। কার্টুনগুলো বেশিরভাগই ডাবল লেয়ার, ডাবল লেয়ারটা হলো দেখা যায় মার্কেটে অনেক রেট বেশি, আমার কাছে অনেক দাম কম, দেখা যায় পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা স্কোয়ার। কার্টুন tiles নিলে আমার কাছে দেখা যায় মার্কেট তিরিশ থেকে চল্লিশ টাকা স্কোয়ার ফিটে কমে পাবেন। আর খোলাটা নিলেও সেম তিরিশ টাকা চল্লিশ টাকা স্কোয়ার ফিটে আমার কাছে মার্কেট থেকে দামে কম পাবেন। আর এগুলো আমরা কমে কিনি তাই কমে দিতে পারি।
ভাই? এগুলো হচ্ছে আপনারা কিভাবে কমে কিনেন?
এগুলো মূলত অফার দেয় ফ্যাক্টরি, যখন অফার দেয় অফারের মালগুলো আমরা সংগ্রহ করে অফারের মালগুলো সবসময় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো সবসময় হচ্ছে অফারের মালগুলো আপনারা নিয়ে থাকেন একবারে অনেক কোয়ান্টিটি করে।
জি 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 অনেক কোয়ান্টিটির মাল নিলে দেখা যায় দামটা কম পড়ে।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন আমাদের?
আজকে সর্বপ্রথম আমি চব্বিশ চব্বিশ টাইলসগুলো দেখাবো, পরে দেখাবো বত্রিশ বত্রিশ।
আচ্ছা,
আর চব্বিশের সর্বপ্রথম এটা থেকে শুরু করি।
ও এটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর গোল্ডেন কালার, গোল্ডেন কালার পরে দেখাইতেছে হোয়াইট। এইটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে, হ্যাঁ গোল্ডেন ফাইবার যেটা দেখতেছে, গোল্ডেন ফাইবারের এই টাইলসটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে হোয়াইটের মধ্যে গোল্ডেন, অনেক চমৎকার একটা tiles, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট, এই যে দেখেন সত্তর টাকা স্কোয়ার ফিট।
আর এই যে সাদার মধ্যে দেখতে পাচ্ছি এটাও সত্তর টাকা, বগা ফাইবার নাকি ভাই?
জি, বগা ফাইবার সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে, হাই গ্লোসি কিন্তু, হাই গ্লোসি বগা ফাইবার, এটাও পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট।
অনেক চমৎকার একটা tiles, হাই গ্লোসি একটা tiles. আচ্ছা
আর এই যে পাশে আরেকটা কালার আছে, এটাকে আমরা বলবো মানে ক্রিম কালারের মধ্যে হালকা বিজলি, বিজলি, হ্যাঁ
বিজলি মানে হচ্ছে যে আচ্ছা বিজলি কালার।
জি, এটা নিতে পারেন।
আচ্ছা বিজলি কালার এগুলা, এটা সিঙ্গেল লেয়ার, এটাও সিঙ্গেল সিঙ্গেল লেয়ার।
এটার দাম পড়বে সত্তর টাকা স্কোয়ার ফিট। এগুলো যা আছে সবগুলো সিঙ্গেল লেয়ার, পিছনে কিন্তু চারু লেখা আছে, চারু লেখাটা আছে পাথর পাথর।
চারু লেখা আছে, এই যে গ্রেট ওয়াল লেখা আছে, চারু গ্রেট ওয়াল লেখা আছে।
জি, গ্রেট ওয়ালের এইটা, এইটা নিতে পারেন। আরেকটা আছে চায়না ফাইবার, এই যে চায়না ফাইবারটা এই জায়গায় রাইখা দেখাই, এই যে চায়না ফাইবার, এটা নিতে পারেন।
চায়না ফাইবার, আচ্ছা চায়না ফাইবারের মধ্যে চমৎকার,
এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
প্রত্যেকটা কিন্তু হাই গ্লসি, হ্যাঁ হাই গ্লসি।
আচ্ছা হাই গ্লোসি tiles.
আর এই জায়গায় যেটা দেখায়, এই যে ডাবল লেয়ারের একটা tiles দেখানো শুরু করে, ডাবল লেয়ার, হ্যাঁ এই
আচ্ছা এগুলো আছে ডাবল লেয়ার। আচ্ছা ডাবল লেয়ার হচ্ছে অনেক সুন্দর, এটা কিন্তু ভাই এটা কিন্তু মানে ন্যানো পলিশ,
হাই গ্লসির যে পলিশগুলো, এগুলো পলিশ দেখলেই ভাই মানে অন্যরকম ভাল লাগে।
আর লেয়ারটা কিন্তু অনেক মোটা।
এই যে লেয়ারটা খেয়াল করেন, অনেক মোটা।
আচ্ছা
সিঙ্গেল লেয়ার আর ডাবল লেয়ারের তফাৎ যদি দেখতে চান, এই যে পাশাপাশি দেখবেন, ডাবল লেয়ার কিন্তু দুইটা লেয়ার দেখা যায়, সিঙ্গেল লেয়ার কিন্তু কোনো লেয়ার লেয়ার দেখা যাইতেছে না, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা প্রলেপ থাকে সিঙ্গেল লেয়ারে, আর একটা হচ্ছে আপনার এটা তো একদম হচ্ছে পলিশ করা যায়,
হ্যাঁ, ডাবল লেয়ারটা চাইলে এটা পলিশ করা যাবে, এটা হাই গ্লসি। প্রত্যেকটা ডাবল লেয়ারের প্রত্যেকটা কিন্তু হাই গ্লসি, কিন্তু ডাবল লেয়ার একটা জিনিসই, এগুলো কিন্তু কালারফুল না, সিম্পল, সিম্পল, একদম সিম্পল হয়।
কালারফুল মানে একটু সিম্পল কালার হয়।
যারা বাসা বাড়িতে দেখা যায়, পাশাপাশি রাখলাম,
এই যে পাশাপাশি দুইটা রাখলে কিন্তু বোঝা যায় যে অনেক সুন্দর কিন্তু একটা মানে
এই যে ফাইবারটা মিলায় দেখাই,
এই যে দেখেন এটা কিন্তু দুইটা কালার দেখা যাচ্ছে, খুবই সুন্দর এবং ইউনিক একটা।
এক যে কোনো একদিকে ফাইবার গুলো মিলাইলে একদিক বরাবর চলে যাবে ফাইবার গুলো।
ও আচ্ছা অনেক সুন্দর একটা ইয়ে আসবে।
ডাবল লেয়ার মানে যত tiles আছে টাইলসের রাজা হলো ডাবল লেয়ার, সোজা কথা টাইলসের রাজা হলো ডাবল লেয়ার।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ডাবল
ডাবল লেয়ারের মধ্যে আরেকটা ফাইবার আছে, এই যে সাবুদানা।
সাবুদানা না?
জি সাবুদানা, এই জায়গায় রাইখা দেখাই, সুন্দর দেখাবে।
আচ্ছা সাবুদানার মানে অনেকে পছন্দ করে এগুলা সিম্পলের মধ্যে।
সাবুদানাটা সব থেকে বেশি চলে ডাবল লেয়ারের জগতের মধ্যে।
আচ্ছা মানে
সাবুদানাটা সব কোম্পানি নকল করে।
আচ্ছা
একশো বিশের নিচে কোনো সাবুদানা নাই, একশো বিশের নিচে ডাবল লেয়ার আপনি পাবেন না, সোজা কথা।
আপনার কাছে
আমার থেকে নিলে মাত্র আটাত্তর টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তারা ছাড় দেওয়া হবে।
আটাত্তর টাকা স্কোয়ার ফিট ছাড় দেওয়া হবে। আচ্ছা
আটাত্তর টাকার মধ্যে ডাবল লেয়ার পাচ্ছেন, একদম প্রত্যেকটা মাল দেখে নিতে পারবেন, আপনার যখন যেটা ভালো লাগে চেক করে নিতে পারবেন।
মানে একদম চেক করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার টেন পার্সেন্ট একটু আছে প্রবলেম থাকে,
টেন পার্সেন্ট কোনা ভাঙ্গা থাকে, আবার অনেকে মাল আছে আরো ফ্রেশ থাকে, লট বেঁধে দাম থাকে।
আরো ফ্রেশ থাকে।
আমি এইসব মাল বাহাত্তর টাকাও দিতে পারবো। ডাবল লেয়ারের মাল বাহাত্তর টাকা আছে, ডাবল লেয়ারের মাল পঁচাশি টাকা পর্যন্ত আমার কাছে প্যাকেট একদম করা আছে।
আচ্ছা প্যাকেটের মাল আছে পঁচাশি টাকা পর্যন্ত।
ডাবল লেয়ারের মধ্যে এই আরেকটা কালার আছে, হলুদ সাবুদানা, একদম ইনটেক প্যাকেট আছে আমার কাছে, একদম ইনটেক প্যাকেট।
হলুদ সাবুদানা, এটা কেন অনেক সুন্দর, অনেক চমৎকার একটা।
এটা দানাগুলো দেখা যায় গোল্ডেন গোল্ডেন হালকা ফাইবার দানা দানা।
আচ্ছা এটা ইনটেক প্যাকেটে ডান। হ্যাঁ হ্যাঁ চমৎকার চমৎকার।
এই সাবুদানাটার মানে বৈশিষ্ট্য এরকম সিম্পল দেখা যায়। একটু বাসা বাড়ি যারা একটু সুন্দর করতে চান তাদেরকে বলবো ডাবল লেয়ারের মালগুলো লাগান।
আচ্ছা এই যে এগুলো কিন্তু অনেক ন্যানো পলিশ। আচ্ছা পাশে একটা দেখতে পাচ্ছি অ্যামাজন না?
ন্যানো পলিশ হাই গ্লোসি, এটা হলো অ্যামাজন। অ্যামাজনটা সর্বপ্রথমই দেখাইছি।
আচ্ছা অ্যামাজনটা অনেক চমৎকার।
অ্যামাজন যে ডাবল লেয়ারের মধ্যে এই আরেকটা কালার আছে, নিচে একটা একদম আনকমন, এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে, একদম আনকমন।
নিচে এটা এটা পঁচাশি টাকা, মানে কার্টুন থাকবে।
জি জি, একদম কার্টুন করা ইনটেক, পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা এটা কার্টুন থাকবে পঁচাশি টাকা। আচ্ছা এরপরে কি আছে আপনার কাছে?
আমার কাছে এরপরে আছে হলো এই যে আনকমন একটা ডার্ক কালারের, ডার্কের মধ্যে দেখেন ক্রিস্টাল পলিশ, আয়নার মতন আপনার চেহারা দেখা যাবে, এটা reflect করতেছে, একদম রিফ্লেক্ট করতেছে।
আচ্ছা ডার্কের মধ্যে এই যে এটা কিন্তু অনেক চমৎকার, মানে reflect nano mirror polish
এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, একদম intact packet. dark কালারের যত tiles আপনারা কিনেন, যেমন যে কোনো দোকান থেকে, শহর থেকে কিনেন, যেখানে জায়গা থেকে কিনেন, আপনার কিন্তু দাম নিবে মিনিমাম একশো দশ টাকা, বা একশো পাঁচ টাকা।
intact packet.
আমার কাছে একদম ইনটেক এটা আছে, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মানে এটা স্টকে স্টক লটের কেনা, তাই তো ভাই?
জি জি, স্টক লটে কেনা, অফারে কেনা, অফারে কেনা, এখানে আমরা দামটা কম পাই।
আচ্ছা, অফারে কেনা। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে আপনার কাছে?
এরপরে এটা হলো চব্বিশ চব্বিশের মধ্যে double layer red Galaxy, মানে এগুলাকে গ্যালাক্সি tiles বলে না, এটা রেড, মেরুন কালারটা হলো এই যে আমার এই পাশে এই যে এই কোনাটা, এটা মেরুন, মেরুন, এই যে মেরুন সিঁড়ি, এটা সিঁড়ি সব পাওয়া যাবে।
কি নিয়ে আসলেন আবার ভাই? রেড মানে মেরুন বলে আর কি, রেড। এটা হচ্ছে মেরুন। আচ্ছা, এটা হচ্ছে সিঁড়ি। এই এটাও তো পাওয়া যাবে আপনার কাছে অ্যাভেলেবেল।
রেড গ্যালাক্সি এগুলো মূলত কিচেন স্ল্যাবে দেয়, অনেকে আছে কিচেন স্ল্যাবে অন্যরকম মার্বেল রুমে ইউজ করতে পারবে।
আচ্ছা, রুমের মধ্যেও ইউজ করতে পারবে অনেকে চাইলে।
অনেক দামি যারা মানে রুমগুলো প্রিমিয়াম চান তাদেরকে বলবো এটা লাগাইতে পারেন।
প্রিমিয়াম চাই। আচ্ছা আচ্ছা, একশো টাকা স্কোয়ার ফিট পড়ে, মানে হচ্ছে আপনার চারশো চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
এগুলো একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট, চারশো টাকা পিস। এটা হলো ডাবল লেয়ার গ্যালাক্সি tiles গুলো, গ্যালাক্সি টাইলসের দাম সব থেকে বেশি।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক চমৎকার একটা,
একটা আয় নাম্বার সমত চমৎকার বলতে আলগা দেখাই, এই যে দেখেন গ্লসি, প্রত্যেকটাই tiles এ কিন্তু গ্লসি।
এটা কিন্তু অনেক চমৎকার, একদম গ্লসি। আচ্ছা, লেয়ারটাও অনেক মোটা, চাইলে আপনারা পলিশ করতে পারবেন।
হ্যাঁ, লেয়ারটা
আচ্ছা,
ডাবল লেয়ার ছাড়া আমার কাছে সিঙ্গেল লেয়ারই একটা tiles আছে, এটা দেখেন বত্রিশ বত্রিশ, একদম ইনটেক প্যাকেট।
বত্রিশ বত্রিশ। আচ্ছা, সিঙ্গেল লেয়ারের বত্রিশ বত্রিশ ইনটেক
এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এই যে এগুলা কি হচ্ছে আপনার ইয়ে ইনটেক?
হ্যাঁ, এটা পরে একদম একটা প্যাকেট একটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে গ্রেট ওয়ালের চারু ইনটেক প্যাকেট।
জি জি, একদম চারও লেখা আছে ইনটেক প্যাকেট।
এগুলা ইনটেক প্যাকেট পাবে ভাই?
জি, একদম ইনটেক এইভাবে প্যাকেট প্যাকেট পাবে, যেভাবে দেখাইতেছি এইভাবেই একটা প্যাকেট খুলে দেখাই।
এই এই আচ্ছা, এই যে এই যে মানে যেন না ভাঙে, আর কোনা টোনা কিন্তু ওকে একবারে।
প্রত্যেকটা কোনায় কিন্তু গার্ড দিয়ে আছে, খেয়াল করছেন? হ্যাঁ, না ভাঙে যাতে একটা গার্ড দেওয়া থাকে।
আচ্ছা, এগুলো হচ্ছে
আমি একটু খুইলা দেখাইতেছি, এই যে একটা প্যাকেট খুলতেছি,
এই যে দেখেন, এগুলা কিন্তু হচ্ছে একবারে হচ্ছে গার্ড টার্ড দেওয়া আছে, সব ফুল কমপ্লিট, একদম ফ্রেশ, অনেক সুন্দর মার্বেল শেড, অনেক চমৎকার একটা tiles ভাই, অনেক চমৎকার।
এই যে tiles টা দেখেন, সুন্দর একটা tiles কিন্তু, খেয়াল করছেন? একটা প্যাকেট খুলছি, প্রত্যেকটা প্যাকেট একদম ইনটেক ফ্রেশ থাকবে, চেক করে নিতে পারবেন।
এরকম চেক করে নিতে পারবে। আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস কেমন আছে ভাই?
কার্টুন যদি খুইলা নিতে চান, মার্কেট প্রাইস ডাবল লেয়ার একশো বত্রিশের নিচে নাই চারুর।
একশো বত্রিশ। ভাই প্রাইসটা কত থাকবে এটার?
এটা থাকবে মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট, একদম ইনটেক প্যাকেটগুলো, একদম ইনটেক প্যাকেট থাকবে, কোড নাম্বার দেওয়া থাকবে, আপনি কোড নাম্বার দেখে মালগুলো নিতে পারবেন।
ইনটেক প্যাকেট, এই যে প্যাকেট। আচ্ছা, মার্কেটে কত আছে এগুলা?
এগুলো একশো বত্রিশ টাকার নিচে চারুর কোনো tiles নেই, একশো বত্রিশ টাকা, আটানব্বই টাকা।
একশো বত্রিশ টাকার মাল পেয়ে যাবে আটানব্বই টাকায়, অলমোস্ট হচ্ছে আপনার চৌত্রিশ টাকা ছাড়ে, চৌত্রিশ টাকা।
যদি আপনার ভিডিও দেখা চৌত্রিশ টাকা ছাড়, আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাকে ইনশাল্লাহ সম্মানই করা হবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন মার্বেল শেড, এটা কিন্তু অনেক চমৎকার, এটা ইনটেক প্যাকেট মাল।
একদম ইনটেক প্যাকেট মাল, প্রত্যেকটা মাল ফ্রেশ থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা মাল ফ্রেশ থাকবে।
ডাবল লেয়ারের মধ্যে আমার সিঙ্গেল এই দেখাইলাম বত্রিশ বত্রিশে বত্রিশে কিন্তু আমার কাছে আরো মাল আছে, আরো মাল আছে, ওই যে ওই জায়গায় সাজানো আছে দেখেন, একদম ইনটেক প্যাকেট প্রত্যেক।
আরো মাল আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি চব্বিশ চব্বিশের কার্টুন আপনার?
এটা হলো চব্বিশ চব্বিশ কার্টুন, হ্যাঁ চব্বিশ চব্বিশের কার্টুন, খোলাটাও আছে, কার্টুন করাও tiles আছে আমার কাছে।
আচ্ছা, চব্বিশ চব্বিশের কার্টুন। আচ্ছা আচ্ছা
খোলার দাম কম, কার্টুনটা মিডিয়াম, বাজার থেকে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটে কম পাবেন।
আচ্ছা, এই যে হচ্ছে বত্রিশ বত্রিশ, এটা কিন্তু অনেক সুন্দর, হলুদ হলুদ অ্যামাজন,
ডাবল লেয়ারের মধ্যে এই একটা বত্রিশ বত্রিশ, হ্যাঁ এটাকে বলে অ্যামাজন। অ্যামাজন অ্যামাজনটা মূলত এই যে ফাইবার, ফাইবার থেকে লম্বা লম্বি, যারা দেখা যায় একদম খুব প্রিমিয়াম একটা বাসা করতে যেতেন, সিম একদম সিম্পল, দামি দামি ফার্নিচার থাকবে, এই মালগুলো লাগান একদম ইন, আপনার পুরো ইন টোটাল বাসাটাকে একদম আনকমন লাগবে,
মানে হচ্ছে আপনার বাসার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
বাসার লুকটা একদম আনকমন। অনেকে আছে মানে রঙ্গা চঙ্গা tiles লাগে, অনেকে কিন্তু এটা পছন্দ করে না, এই টাইলসগুলো লাগাইতে পারেন সিম্পল, এগুলো কিন্তু হাই গ্লসি।
আচ্ছা অনেকে সিম্পলের মধ্যে চাই, অনেক সুন্দর।
এই একটা tiles আছে সিম্পলের মধ্যে, আর একটা নিচে দেখেন সাবুদানা, সাবুদানা বত্রিশ বত্রিশ সাবুদানা নিচেরটা।
আচ্ছা, নিচে সাবুদানা, বত্রিশ বত্রিশ সাবুদানা। এগুলো কেমন থাকবে ভাই?
এই যে এই দুইটা ডাবল লেয়ারের দাম পড়বে একশো বারো টাকা স্কোয়ার ফিট, একশো বারো টাকা স্কোয়ার ফিট, একদম ফুললি কার্টুন করা।
একশো বারো টাকা। এগুলো কি কার্টুন না খোলা ভাই? ফুললি কার্টুন করা।
লেয়ারটা খেয়াল করেন, এই যে দেখেন দুইটা লেয়ার কিন্তু দেখা যাইতেছে।
লেয়ারটা কিন্তু হাফ আছে, হাফ হাফ।
হ্যাঁ, এই যে লেয়ারগুলো নিতে পারেন, মানে আপনার বাড়ি কয় বছরে পাড়া এক হয়, মানে এই কালারগুলো নষ্ট করবেন অসম্ভব।
এই যে লেয়ারটা কিন্তু হাফ হাফ আছে,
একটা সিঙ্গেল লেয়ারের টাইলসে কিন্তু কালার নষ্ট হয় না, এটা তো ডাবল লেয়ার।
মানে কালার নষ্ট হবে না।
ডাবল লেয়ার মানে যদি হেভি ইউজ করতে চান তাও ডাবল লেয়ার লাগান, দেখা যাবে এটার কালার কখনোই যাবে না, পুরো বা বিল্ডিং লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো সিম্পলের মধ্যে, চায়না ফাইবারের মধ্যে।
নিচেই একটা কালার আছে চায়না ফাইবারের মধ্যে সিম্পল, জি চায়না ফাইবারের মধ্যে এটা নিতে পারেন।
এটা কিন্তু অনেক সুন্দর ফাইবারটা।
এটাও পড়বে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, আটানব্বই টাকা স্কোয়ার ফিট, একদম ইনটেক কার্টুন এগুলো।
এটা কত থাকবে? এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা কি কার্টুন আছে? Intact carton.
জি জি,
ভাই এটা কি ফুল কার্টুন থাকবে?
এটা একদম ফুল ইনটেক কার্টুন চায়না ফাইবারের চারু কোম্পানির।
চারু কোম্পানির।
এটার দাম পড়বে মাত্র একশো দুই টাকা স্কোয়ার ফিট, একশো দুই টাকা।
একশো দুই টাকা। আসলে তো ছাড় আছে।
আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে ইনশাল্লাহ তারা ছাড় দেওয়া হবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই ছাড় পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা ঢাকার ঢাকার বাইরে তো নেওয়ার ব্যবস্থা আছে।
এটা কিন্তু একদম হাই গ্লসি, যে ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছায় দিতে পারবো, আমাদের মানে নিজস্ব পরিচিত গাড়ি আছে,
আচ্ছা, এখানে মালের ভাঙা টাঙার রিস্ক তো থাকবে না।
কোনো ভাঙা থাকবে না। যদি প্যাকেট মালে ভাঙা থাকে আমরা এটা রিপ্লেস করে দিব, মালের জি জি রিপ্লেস করে দিব।
ভাঙা প্যাকেট মারলে ভাঙা থাকলে রিপ্লেস করে দিবেন।
জি,
আচ্ছা, আপনার কাছে শুনলাম বড় বিগ সাইজের tiles আছে,
বিগ সাইজের মধ্যে আমার কাছে আছে চব্বিশ বাই আটচল্লিশ সাইজের tiles আছে, চব্বিশ বাই আটচল্লিশ।
চব্বিশ বাই আটচল্লিশ সাইজের। আচ্ছা, চব্বিশ বাই আটচল্লিশ,
এই যে চব্বিশ বাই আটচল্লিশ, একটা থ্রি ফোর ইঞ্চি মোটা এক একটা tiles.
থ্রি ফোর ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে আপনার হচ্ছে বগা ফাইবার, সাদার মধ্যে
জি, বগা ফাইবার চব্বিশ বাই আটচল্লিশের মধ্যে এই ফাইবারগুলো আছে আমার কাছে, বগা ফাইবার।
বগা ফাইবার।
হ্যাঁ, এটা নিতে একদম থ্রি ফোর ইঞ্চি মোটা।
আচ্ছা,
আরেকটা আছে অফ হোয়াইট, এগুলোর দাম পড়বে, হ্যাঁ এগুলোর দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, চব্বিশ বাই আটচল্লিশ পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
কত থাকবে এটা? Off white, fully off white, পঁচাশি টাকায় চব্বিশ আটচল্লিশ টাকায় দিচ্ছেন। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে আপনার কোয়ান্টিটি।
একদম কোয়ান্টিটি প্রত্যেকটা মাল আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা, মানে চোখের সামনে, চোখের সামনে দেখে নিতে পারবে।
খোলা tiles যেটা, জি জি চোখের মানে সামনে যে এগুলো কার্টুন,
আর এগুলো হচ্ছে কার্টুন, এগুলো হচ্ছে কার্টুন। আচ্ছা, এগুলো হচ্ছে সব কার্টুন পেয়ে যাবেন। আর আপনার
কার্টুনটা যদি সন্দেহ থাকে কার্টুন খুলেও নিতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে কিভাবে মাল দিয়ে থাকেন আপনারা?
কার্টুন tiles যদি ঢাকার বাইরে এগুলো মূলত tiles কখনো কুরিয়ার করতে পারবো না, এগুলো পিক আপ দিয়ে নিতে হবে, ভাঙার রিস্ক আমাদের, পিক আপ দিয়ে নিতে হবে।
আচ্ছা
কার্টুন tiles এ যদি ভাঙাটা পান তাহলে আমি ভাঙার বদলে মাল দিব বা টাকা দিব, মানে এটা জরিমানা হয়, টাকা ফেরত দেওয়া হবে।
আচ্ছা, মানে টাকা ফেরত যদি হচ্ছে কেউ ফিজিক্যালি দেখাইতে হবে যে হচ্ছে এটা ভেঙে গেছে।
বা কার্টুন tiles জি জি ফিজিক্যালি দেখাইতে পারেন। ভাঙা গেছে বলতে যদি মানে কার্টুনে ভাঙা থাকলে এটা দেখলে বোঝা যায়, সাপোজ আসার মারলে তো এটা অন্য হিসাব, মানে কার্টুন tiles এ যদি ভাঙা থাকে আমরা জরিমানা দিব, একদম ইনটেক প্যাকেট থাকবে, এগুলো চেক করে আনি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক প্যাকেট এটা চেক করে নিয়ে আসেন।
জি জি, হ্যাঁ, এটা বারিধারা জে ব্লক রোড নাম্বার পাঁচ, এটা হলো Baridhara J block road number পাঁচ, ঢাকা tiles হাউস।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের শোরুমের ঠিকানা বারিধারা নতুন বাজার আসতে হবে, আপনি যে ব্লকের রোড নাম্বার পাঁচ কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে।